আসানসোল পৌর নিগমে জামুরিয়া ১ নম্বর বরো অন্তর্গত ৫ নম্বর ওয়ার্ডে গত ৮ই জানুয়ারি থেকে ইসিএল এর জল সরবরাহ বন্ধ রয়েছে। তার ফলে ৫ নম্বর ওয়ার্ডের এবি পিট এলাকায় বসবাসকারী বাসিন্দাদের মধ্যে দীর্ঘদিন ধরে জলের সংকট দেখা দিয়েছে। বারবার আবেদন করার পরেও কোনো প্রতিকার পাওয়া যায়নি। এবি পিট এলাকায় দীর্ঘদিন ধরে জলের সমস্যার খবর পেয়ে বুধবার ওই এলাকায় যান আসানসোল দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। বাসিন্দাদের সঙ্গে কথা বলার পর যখন বিধায়িকা অগ্নিমিত্রা পাল বেরিয়ে আসেন, এলাকাবাসী বিধায়িকার গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকেন। বিক্ষোভের জেরে বচসায় জড়িয়ে পড়েন, যার ফলে এলাকায় উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়। জানা যায়, এবিপিট এলাকায় দীর্ঘ ২২ দিন ধরে পানীয় জল নেই। জলের অভাবে এলাকার মানুষ দুর্ভোগের সৃষ্টি হয়েছে। এখানে দুটি জলের সুবিধা রয়েছে, একটি ইসিএল, অপরটি আসানসোল পৌর নিগমের পিসিএল এর পাম্প খারাপ থাকার কারণে গত ২২ দিন ধরে জল সরবরাহ বন্ধ আছে। অন্যদিকে পুর নিগমের জল সরবরাহ পর্যাপ্ত নয়, ২-৩ দিন ধরে জল সরবরাহ করা হলে সময়ের কোনো ঠিক নেই। বিধায়িকা অগ্নিমিত্রা পাল বলেন, গ্রামবাসীদের অভিযোগের খবর পেয়ে ঘটনাস্থলে যায়। পৌর নিগমের জল সরবরাহের কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। ওই এলাকায় কিন্তু ইসিএল এর জল সরবরাহ কোনো বাধ্যবাধকতা নয়। ইসিএল এর যে মোটর দিয়ে জল সরবরাহ করে সেই মোটর বিকল হয়ে গত ৮ই জানুয়ারি থেকে পড়ে আছে। তিনি আরও অভিযোগ করেন, স্থানীয় কাউন্সিলর এলাকায় আসেন না।
ধরে আমাদের এখান থেকে গ্রামবাসীরা আমাকে ফোন করছিলেন, এখানকার স্পেশালি মাতৃশক্তি। এখানে লাস্ট 15 দিন ধরে 20 দিন ধরে জল আসছে না, এবং জল আসছে না মানে একদম জল নেই। কর্পোরেশন থেকে যে জলের লাইনগুলো আছে সেখানে দিনে একবার দেয়, এবং সেটাও কখন দেয়, কতটা জল দেবে, কতক্ষণের জন্য কোনো ঠিক নেই। এবং এখানে আরেকটা যেটা কানেকশন আছে সেটা হচ্ছে ইসিএল থেকে, একটা কর্পোরেশন একটা ইসিএল। এখন কর্পোরেশন থেকে যে লাইনটা দেওয়া হচ্ছে, এখানে 4টে রিজার্ভার বানানো হয়েছে, কিন্তু 4টে রিজার্ভার, 5টা রিজার্ভার, তার মধ্যে একটা রিজার্ভার থেকে শুধু চালু আছে, একটা রিজার্ভার থেকে শুধু জল আসছে, বাকি 4টে রিজার্ভার এখনো ওপেনিং হয়নি। কেন ওপেনিং হয়নি, কেন বন্ধ করে রেখেছে কেউ জানে না। আজকে যদি 4-5টা রিজার্ভারই খুলে দেয় তাহলে জামুরিয়াতে কিন্তু এই সমস্যা থাকবে না। সমস্যা রয়েছে, 4টে রিজার্ভার বন্ধ করে রেখে দিয়েছে। এরপরে ইসিএল থেকে একটা লাইন দেয়, এখানে কিন্তু ইসিএল এর কলিয়ারি বন্ধ, এখানে কিন্তু ইসিএল এর জল দেবার কথা নয়, কিন্তু হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এখানে জল দেওয়া হয়। সেই ইসিএল যে জলটা দিত সেই মোটরটা 8ই জানুয়ারি থেকে পুড়ে গেছে।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল।
যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, microsurgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mor, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.